Palak paneer ভীষণ পপুলার একটা ডিশ, সেটাকে মাথায় রেখেই আজ আমি একটা পোলাও রেসিপি করছি। এর জন্য পালং শাক নিয়েছি। এখন দেখেছো বাজারে খুব সুন্দর ছোট ছোট কচি কচি পালং শাক পাওয়া যাচ্ছে। সেই পালং শাক দেখেই মনে হলো আজকে এই রেসিপিটা করি। আর নিয়েছি, এ করতে হবে পোলাও যেহেতু, এই যে ভাতটাকে আমি কি করেছি, এই চাল মানে বাসমতি চালটাকে আমি এইট্টি পারসেন্ট কুক করে নিয়েছি। আর পালং শাকটাকে ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি ব্লাঞ্চ করবো। এই জন্য একটা পাত্রে একটু জল নিয়ে জলের মধ্যে নুন দিয়ে নিয়েছি। জলটা যেই ফুটে গেছে এবার পালং শাকগুলোকে অ্যাড করে দিলাম। দেখে বুঝতে পারছো কি সুন্দর ছোট ছোট কচি কচি পালং শাকটা, সেই জন্যে এটা দেখেই আমার আজকে এই রেসিপিটা করার লোভ সামলাতে পারলাম না বলতে পারো। আর কিছু দিলাম ধনে পাতা, ধনে পাতা ডাঁটি পাতা মিশিয়ে একটু ধনে পাতা এর মধ্যে ব্লাঞ্চ করে নিলাম। এবার এটাকে হয়ে গেছে, এবার সঙ্গে সঙ্গে এটাকে নামিয়ে ঠান্ডা জলে দেব। তারপরে জল থেকে তুলে এটাকে ছাঁকনিতে ছেঁকে নেব ভালো করে। আর এই যে জলে ব্লাঞ্চ করলাম পালং শাকটা, ওর মধ্যেই আমি একটু মটরশুঁটিও ব্লাঞ্চ করে নিচ্ছি। দিয়ে মটরশুঁটিটাকেও তাই একটু হয়ে গেলে পর এরকমই ঠান্ডা জলে দিয়ে ওটাকেও ছাঁকনিতে ছেঁকে নেব। একদম জল ঝরানো দরকার দুটোরই। পালং শাকটা আবার ঠান্ডা করে নিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে, ঠিক যেমন আমরা পালক পনিরের ক্ষেত্রেও করি ওই রকম। একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা দিয়ে পালং শাকটাকে বেটে নেব, একদম ফাইন পেস্ট করে নিতে হবে। এদিকে পনিরটাকেও আমি ছোট ছোট কিউব ফর্মে কেটে নিচ্ছি। আমি আজ এখানে পনির নিয়েছি এখানে এই আড়াইশো থেকে তিনশো মতন। আর আমি এখানে আজকে চারশো গ্রাম মতো চালেরই আজকে পোলাওটা করছি। বাসমতি রাইস নিয়েছি আর পালং শাক নিয়েছি ওই আড়াইশো থেকে তিনশো, মানে এক আঠি, ছোটো একটা আঠি। আর কিছু মশলা মানে দেবো সবজি, পেঁয়াজ রসুন এসব কুচিয়ে রেডি করে নিয়েছি। আর একটু এবারে আদা আর রসুনটাকে আমি হামালদিস্তার মধ্যে থেতো করে নিচ্ছি। এ দেখো একদম মিহি পেস্ট হয়ে গেছে। এবার কড়াইতে এই টু টেবিল স্পুন মতন সাদা তেল অ্যাড করছি। তেলটা যেই গরম হয়ে গেছে পনিরগুলোকে অল্প ভেজে নেব। আমি সবসময় পনিরের যে কোনো রেসিপিতেই অল্প একটু পনিরটাকে আমি একটু ভেজে নিই। আমার তাতে কেন জানি মনে হয় কাঁচা পনিরের থেকে একটু পনির ভেজে নিলে সেই রান্নার স্বাদটা একটু ভালো হয়। সেজন্য আমি সবসময় পনিরের কোনো রেসিপিতেই একটু পনির ভেজে নিই অল্প। পনিরগুলো হয়ে গেছে ভাজা। এবার এক মুঠো মতন কাজু বাদাম দিলাম। কাজু বাদামগুলোকে ওই দু টুকরো করে নিয়েছি, দিয়ে কাজু বাদামটাও তাই অল্প একটু ভেজে নিচ্ছি। পোলাওতে আমি দেখেছি কাজু বাদাম কাঁচা দেওয়ার থেকে এরকম অল্প একটু হালকা ব্রাউন ধরা রং হওয়া অবধি অল্প একটু ভেজে নিলে খেতে খুব ভালো লাগে। খাওয়ার সময় যখন এই ভাজা কাজু বাদাম মুখে পড়ে খুব সুন্দর লাগে খেতে। এরকম অল্প ভেজে নিয়েছিলি।
এবার যেটুকুন এই পনির আর কাজু বাদাম ভাজার পর যে তেলটুকু রয়েছে তার মধ্যে আমি একটু ফোড়ন হিসাবে কিছু গোটা গরম মশলা দিলাম, একটু ছোটো এলাচ, একটু দারচিনি, একটু লবঙ্গ, তেজপাতা দুটো, একটু ফোড়ন দিয়ে এবার আমি দেব সাদা জিরে। দিয়ে ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। তেল খুবই কম, মানে চারশো গ্রাম চালের ভাত অনুযায়ী বুঝতেই পারছো তেলটা খুবই কম আছে কিন্তু। এবার ওই আদা রসুন যে থেতো করে রেখেছিলাম সেই আদা রসুনটাকে অ্যাড করে দিলাম। এবার এটাকে একটু ভাজতে হবে যতক্ষণ একটু আদা রসুনের একটু র স্মেলটা চলে যায়, একটু ভেজে নেব। নিয়ে এবার একটু কাঁচা লঙ্কা কুচি অ্যাড করলাম। ঝালটা যে যেমন তোমরা খাও সেই বুঝে দেবে। যেমন আমি দুটো লঙ্কা আমি পেস্টের মধ্যেও দিয়েছি যখন পালং শাকটাকে বেটেছি, সেই জন্যে ঝালটা বুঝে দিও। এবার আমি পেঁয়াজগুলো অ্যাড করলাম। এখানে আমি মোটামুটি তিনটে ধরো পেঁয়াজ নিয়েছি একটু মাঝারি মাপের, আর একটা গোটা ক্যাপসিকাম। পেঁয়াজটা দিয়ে বেশি ভাজার দরকার নেই, দেখতেই পেলে আমি পেঁয়াজ দিয়েই একটু নেড়েই ক্যাপসিকামটা অ্যাড করে দিয়েছি, পেঁয়াজটা বেশি ভাজতে হবে না। দিয়ে এবার এই পেস্টটা অ্যাড করে দেবো। রান্নায় নুন আর ঝালটা মানে প্রত্যেকের বাড়িতে যে যেমন খায় সেই অনুযায়ী দিতে হয়। দিয়ে পালং শাকের পেস্টটা অ্যাড করে এবার এটাকে একটু ভাজবো, কারণ আমি যেমন আমার বাড়িতে একটু অল্প ঝাল খাই আমরা, কিন্তু সবাই তো ঝালটা অতটা খায় না, বিশেষ করে বাচ্চা, বাচ্চারা তো ঝাল, তখন এই লঙ্কাটা বুঝে দেবে খালি। এটাকে একটু ভাজা ভাজা করছি, একটুও যাতে জলের ইয়েটা ভাবটা না থাকে, সেই জলের ভাবটা যাওয়া পর্যন্ত। এমনিতেও পালং শাকটা আমি যে বেটেছি জল ছাড়াই বেটেছি। এবার মটরশুঁটিটাকেও অ্যাড করে দিলাম। আর এই ব্লাঞ্চ করে নিয়েছি বলে এটা বেশিক্ষণ কোনো কুক করতে হবে না। দিয়ে এবার পনির ভাজাটাও অ্যাড করে দিলাম। এবার সব পরপর অ্যাড করে যাব। কাজু বাদাম ভাজাটাও অ্যাড করলাম। খুব সহজেই রান্নাটা হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না, অথচ একটা দুর্দান্ত খেতে মানে ডিশ হয়। মানে এই একটা ডিশই যথেষ্ট আর কি, one pot meal বলতে পারো এটাকে। এবার আমি স্বাদ মতন একটু নুন দিয়ে এবার একটু দিলাম জিরে ভাজার গুঁড়ো, এটা শুকনো খোলে ভেজে নেওয়া জিরে, আর একটু অল্প একটু গরম মশলা দিয়ে এটাকে এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি।
দিয়ে আমি এবার একটু স্বাদের জন্যই দিলাম একটু চিনির গুঁড়ো। চিনি গোটা দানা মানে দানা চিনিও ব্যবহার করা যায়, কিন্তু শেষের দিকে দিলাম তো চিনিটা, তাই চিনিটা একটু গলতে সময় লাগতে পারে, সেই জন্য আমি গুঁড়ো চিনি ইউজ করলাম, তাতে তাড়াতাড়ি মিশে যাবে। দিয়ে এবার ভাতটাকে অ্যাড করে দিচ্ছি। দেখেছো ভাতটা কি সুন্দর, মানে গোটা গোটা যেন থাকে, আর খুব হালকা হাতে মেশাতে হবে যাতে ভাতটা না ভাঙে, কারণ পোলাও ফ্রাইড রাইস এইসবের ক্ষেত্রে এই ভাতটাই খুব ইম্পর্টেন্ট, যেন ভাতটা ভেঙে না যায়, ভাতের সেদ্ধটা যেন প্রপার হয়। আর ভীষণ কালারফুল একটা মানে প্লেট, মানে এত ভালো হয় ডিশটা, খেতে যেমন ভীষণ টেস্টি হয় আর দেখতেও খুব ভালো লাগে। এই যে যেসব বাচ্চারা তো আজকাল তো সবজি খেতে একদম চায় না, শাকসবজি, তাদেরকেও এটা খুব সুন্দর করে খাওয়ানো যায়। হয়ে গেছে আমার রান্নাটা কমপ্লিট। তাই নামানোর আগে আমি একটু বাটার ইউজ করছি। তেলটা আমি ওই জন্য কম প্রথমে দিয়েছি, যে এই বাটারটা লাস্টে দেবো বলেই। একদম নামানোর আগে বাটারটা দিলে খুব ভালো লাগে, বাটারের এই গন্ধটা খুব ভালো আস লাগে এই পোলাওতে আর কি স্পেশালি। বলতে পারো এই রেসিপিটা মানে আমার নিজের মস্তিষ্ক প্রসূতই, কেননা ওই পালক পনির সবসময় করি, ঠিক আছে একদিন পালক পনিরের জায়গায় ওটাকেই যদি একটু রাইস অ্যাড করে করে নেওয়া যায়, একটা সুন্দর one pot meal হয়ে গেল কমপ্লিট রান্নাটা। আজকে আমি এটাকে আরও একটু কালারফুল করার জন্য এর সঙ্গে আমি বিটের রায়তা।